যে স্বামী তার স্ত্রীর সাথে এই ভুলগুলো করে সে কখনো সুখী হতে পারে না। এই স্ত্রী কখনো, মনে করেন, এই স্বামী কখনো সুখে থাকতে পারে না যে স্বামী তার স্ত্রীর সাথে এমন ভুলগুলা যদি করে। মনে রাখতে হবে, এই মহিলাটাকে আপনি কবুল বলে আপনার বাড়িতে নিয়ে আসছেন, এই জন্য এই মহিলাটা কিন্তু আপনার ঘরের দাসী নয়। তাকে আপনি সেবা যত্ন করতে হবে, তার হকগুলাকে আপনি বুঝিয়ে দিতে হবে, হক আদায় করতে হবে। যদি কোনো পুরুষ মহিলাদের সাথে এই ভুলগুলা করে, স্ত্রীদের সাথে এই ভুলগুলা করে, এই পুরুষ দুনিয়াও হারাবে, পরকালও সে কখনো মুক্তির ব্যবস্থা খুঁজে তালাশ করে পাবে না, সে দুনিয়াও হারিয়ে ফেলবে। অনেক মানুষ আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বাবলম্বী বানিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সার মালিক আমাকে বানিয়েছেন, আমার বিভিন্ন ইন্ডাস্ট্রিজ রয়েছে, বিভিন্ন জায়গাতে ব্যাংক ব্যালেন্স আমার রয়েছে, কিন্তু হুজুর আমি তো বড় অশান্তিতে আছি। জিজ্ঞাসা করি, ভাই টাকা পয়সার কোনো অভাব নাই, ধন সম্পদের কোনো অভাব নাই, তারপর কেন আপনি অভাবের ভিতরে আছেন? বলতেছে, হুজুর টাকা পয়সার অভাব তো অভাব নয়, সবচাইতে বড় অভাব হচ্ছে আমার নিজের ঘরের স্ত্রী আমার কথা শুনে না, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমি কত বুঝাই সে আমার কথাই বুঝতে রাজি না। মনে রাখতে হবে, আপনাদের কিছু ভুলের কারণে আপনার স্ত্রী বেয়াদব হয়ে যাচ্ছে। মনে রাখতে হবে, পুরুষ মানুষ স্ত্রীকে যেইভাবে রাখবেন সেইভাবে থাকবে, কিন্তু আপনাদের ভুলের কারণে আপনার স্ত্রীরা বেসামাল হয়ে যাচ্ছে, আপনার স্ত্রী আপনার কথা শুনে না। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, স্বামীর কথা যদি মানতে পারেন, এটার ভিতরে আল্লাহ পাকের রহমত রয়েছে। আল্লাহু আকবার। যে কথাটা আমি বলতেছিলাম, যে স্বামী তার স্ত্রীর সাথে এই ভুলগুলা করবে, এই পুরুষ কখনো সুখী হতে পারবে না। এক নাম্বার হচ্ছে স্ত্রীকে অপেক্ষা করে চলা। অনেক পুরুষ আছে স্ত্রীকে প্রাধান্য দিতে চাই না, স্ত্রীকে সময় দিতে চাই না, স্ত্রীকে গুরুত্ব দিতে চাই না। 1500 বছর আগে আমার আপনার নবী দেখেন, এই পৃথিবীতে সবচাইতে দামি মানুষ হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার সম্মান, যার মর্যাদা, তামাম পৃথিবীর একমাত্র নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, এমন একজন স্বামীর সংসার আমি করলাম, এমন একজন স্বামীর আদর্শ মতে আমি চললাম, আমার স্বামী এত বড় নবী, এত বড় নবী, আল্লাহর পরে যার সম্মান, ওই নবীকে আমি প্রায় সময় দেখি আমাকে নিয়ে নবীজি খেলামেলা করে, রাতের বেলা দৌড় দেই, এমনকি ঘরের ভিতরে সে আমার কাজের মাঝে সহযোগিতা করে, নবীজি আমার কাছ থেকে পরামর্শ নেই। মনে রাখতে হবে মুসলমান বন্ধুরে, আল্লাহর হাবিব বিশ্ব নবী বুঝাইয়া দিয়েছেন, স্ত্রীকে প্রাধান্য দিতে হবে, স্ত্রীর হক তুমি আদায় করতে হবে। তুমি যত বড় সেলিব্রিটি হও না কেন, যত বড় দামি মানুষ হও না কেন, আপনার স্ত্রীকে যদি আপনি প্রাধান্য না দেন তাহলে কিন্তু আপনি দুনিয়ার মানুষের কাছে সেলিব্রিটি হতে পারেন, কিন্তু স্ত্রীর কাছে হতে পারবেন না। দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসবে, মোহাব্বত করবে, কিন্তু আপনার স্ত্রী আপনাকে মোহাব্বত করবে না, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে না। হ মুসলমান বন্ধুরা, যদি আপনি আপনার স্ত্রীর পরিপূর্ণ ভালোবাসা পেতে চান তাহলে অবশ্যই 100% আপনি আপনার স্ত্রীকে প্রাধান্য দিতে হবে। অনেক সেলিব্রিটিকে দেখা যায় সারা দুনিয়া জুড়ে ফেমাস, মানুষ তাকে এক নামে চিনে, তারপরও তার সংসার তার স্ত্রী করতে রাজি না। সেলিব্রিটি হলেও হবে না, স্ত্রীর কাছে যে সেলিব্রিটি সে হচ্ছে সবচাইতে বড় সেলিব্রিটি। স্ত্রীর কাছে আপনাকে নায়ক হতে হবে, স্ত্রীর কাছে আপনাকে বীর পুরুষ হতে হবে। মোহতারাম হাজিরিন, যে স্ত্রীকে সম্মান করতে জানে না সে দুনিয়াতে কখনো সুখ তালাশ করে পাবে না সেই পুরুষ। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অনেক পুরুষ আছে, অনেক কুলাঙ্গার আছে, স্ত্রীকে তালাকের বই দেখা, এক যদি এই কাজটা করো তাহলে কিন্তু ছেড়ে দিব, হ্যাঁ জানো যদি এই কাজটা করো তাহলে কিন্তু 3 তালাক দিয়ে বের করে দিব। স্ত্রীকে বই দেখা, কত বড় নির্লজ্জ, কত বড় কাপুরুষ। আমার রাসূল সবচাইতে বেশি ঘৃণা করেছেন যারা তালাকের বই স্ত্রীকে দেখায়, স্ত্রীর সাথে দাসীর আচরণ করে, তাদেরকে সবচাইতে বেশি ঘৃণা করেছেন। আর এই কাজটাই আমরা বেশি করি। কোনো কিছু হইলে স্ত্রীকে তালাকের বই দেখাই, এই কাজটা করলে কিন্তু ছেড়ে দিব। এটা কখনো করা যাবে না। একজন মানুষের মন ভেঙ্গে আপনি কখনো সুখী হতে পারবেন না। পুরুষ হোক অথবা মহিলা আপনি হন, কোন মানুষের অন্তরের মাঝে কষ্ট দিয়ে আল্লাহর কসম, আল্লাহর কসম, পৃথিবীতে আপনি সুখ তালাশ করে পাবেন না। কিছু না কিছু হইলে আপনি আপনার স্ত্রীকে বই দেখান, এটা তো মানুষত্ব হতে পারে না, এটা শ্রেষ্ঠ পুরুষের লক্ষণ হতে পারে না, এটা বীর পুরুষের লক্ষণ হতে পারে না। ভালোবাসা দিয়ে আপনার স্ত্রীকে আপনি কাবু করে নিয়ে আসবেন, সে আপনার কথা মানতে বাধ্য হবে 100%। মোহতারাম হাজিরিন, 3 নাম্বার হচ্ছে যদি আপনি দ্বিতীয় বিবাহের হুমকি দেন, এই জানো যদি এই কাজটা করে কিন্তু আর একটা বিবাহ করে ফেলবো। <laughs> অনেকে কিন্তু এমনটা করে, অনেকে। কিন্তু আমার পুরুষ ভাইয়েরা মনে রাখতে হবে, যদি আপনি আপনার স্ত্রীকে ভয় প্রদর্শন করেন, এমন কথা যদি আপনি আপনার স্ত্রীকে বলেন যদি এমনটা করো তাহলে কিন্তু আরেকটা বিবাহ করে ফেলবো, আপনার স্ত্রী যদি এই কথাটা অন্তরের ভিতরে যদি কষ্ট পেয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বিচার দায়ের করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমার আল্লাহ শাস্তি প্রদান করে দিবেন, সুখ আপনি হারিয়ে ফেলবেন। এমন কথার বলার দ্বারাতে স্ত্রীর ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। স্ত্রীর আপনার প্রতি যে বিশ্বাস, যে ভালোবাসা, যে ভরসা ছিল, সেই বিশ্বাস, সেই ভালোবাসা, সেই ভরসা হারিয়ে ফেলবে। সে আপনাকে আগের মতো আর শ্রদ্ধা সম্মান করবে না, আপনাকে আগের মতো মোহাব্বত করবে না। সে চিন্তা করবে, যাকে আমি এত ভালোবাসি, এত মোহাব্বত করি, নিজে না খেয়ে তার জন্য খাবারটা আমি রাখি, আর সে আমাকে তালাকের বই দেখা, সে আমাকে বিবাহ করার বই দেখা, সে আমাকে অপেক্ষা করে চলে, চোর বাধ্য, তার সংসার না করলে আমার কি হয়েছে, তার কথা আর মানবে না। আপনার নিজের ভুলের কারণে আপনি আপনার স্ত্রীর ভালোবাসা হারিয়ে ফেলেছেন, এটা কখনো করা যাবে না। 4 নাম্বার হচ্ছে স্ত্রীকে সবার সামনে অপমান করা যাবে না। মনে রাখতে হবে, অনেক কাপুরুষ আছে, নিজের স্ত্রীকে অপমান করা মানে নিজেই অপমানিত হওয়া। আমার স্ত্রী মানে আমার সম্পদ, আর আমার সম্পদকে যদি আমি অপমানি করি তাহলে তো আমি নিজেই অপমানিত হয়ে গেলাম। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। স্বামী স্ত্রী হলো একজন আরেকজনের জন্য পোশাক। পোশাক যেমন করে শরীরটাকে ঢেকে রাখে, শরীর দেখা যায় না, ঠিক তদরূপভাবে স্বামী আর স্ত্রী হলো একজন আরেকজনের জন্য পোশাক। আমার আল্লাহ পোশাকের সাথে তুলনা করেছেন। একজন যদি কোনো ভুল করে অপরজন তাকে ক্ষমা করে দিবে, স্ত্রী যদি কোনো অন্যায় করে স্বামী তাকে ক্ষমা করে দিবে, স্বামী যদি কোনো অন্যায় করে স্ত্রী তাকে ক্ষমা করে দিবে। মনে রাখতে হবে পুরুষেরা, যেই পুরুষ স্ত্রীকে অপমান করে, যেই পুরুষ স্ত্রীকে মানুষের সামনে লাঞ্ছিত করে, এই পুরুষ কখনো বীর পুরুষ হতে পারে না। এই পুরুষ হচ্ছে জঘন্যতমের কাপুরুষ। ওই পুরুষ হল শ্রেষ্ঠ এবং দামি পুরুষ, যেই পুরুষ সকলের সামনে স্ত্রীর প্রশংসা করে, স্ত্রী যত অন্যায় করক না কেন, অপরাধ করক না কেন, গোপন রাখে, মাফ করে দেয়, মাফ করে দেয়, স্ত্রীর প্রশংসা করে, সকলের সামনে স্ত্রীর প্রশংসা করে। অপুরুষেরা শোনেন, আপনার স্ত্রীর প্রশংসা যদি আপনি করেন, আপনার স্ত্রী চিন্তা করবে, আমার স্বামীর সাথে এত বেয়াদবি করে, আমার স্বামীর সাথে এত খারাপ আচরণ করে, তারপরও কিন্তু আমার স্বামী আমার প্রশংসা করে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই নারী কখনো আপনাকে ভুলবে না, আপনাকে জীবনের চাইতেও বেশি মোহাব্বত করবে।
মনে রাখতে হবে, কখনো তাদের সাথে কখনো আপনি এমন আচরণ করবেন না, অপমান আপনি করার চেষ্টা করবেন না। 5 নাম্বার হচ্ছে স্ত্রীকে সময় না দেওয়া। দেখেন অনেক পুরুষ আছে স্ত্রীকে আমরা সময় দিই না। আপনার স্ত্রীকে আপনি সময় দিবেন, আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, যতই কাজ আপনি করেন না কেন, 5টা মিনিট তার কাছে ফোন দিয়ে আপনি বলবেন জোহরের খাবার খাইছো, তাহলে তুমি ঘুমিয়ে যাও। এই কথাটাই কিন্তু সে সান্ত্বনা খুঁজে পাবে। এই জন্য কমাস কম 5 মিনিট হইলে আপনি আপনার স্ত্রীকে একান্তভাবে সময় দেওয়ার চেষ্টা করবেন। মুহতারাম হাজিরিন, 6 নাম্বার হচ্ছে স্ত্রীর উপর সমস্ত দোষ চাপিয়ে দেওয়া। যখনই কোনো বিপদ আসে তখন বলে তোমার জন্য আসছে। অনেক পুরুষ এমন আছে, যখনই কোনো বিপদ আসে, ব্যবসায় ক্ষতিগ্রস্ত, তোমার জন্যে, তোমার জন্য এই অবস্থাটা আমাদের মধ্যে থেকে বাদ দিতে হবে। বিপদ আপদ, আচ্ছা বলেন তো বিপদ মুসিবত আমাদের উপরে দেন কে? আল্লাহ পাক দেন না? কখনো বিপদ আসে, কখনো সুখ আসে, এটা দেওয়ার মালিক একান্ত আমার আল্লাহ, কোনো ব্যক্তির কারণে হয় না। কিন্তু হ্যাঁ, স্ত্রী যদি ভালো কাজ করে, স্বামী যদি ভালো কাজ করে, ভালো কাজের উসিলায় আমার আল্লাহ বিপদটাকে কেটে দেয়। আল্লাহু আকবার। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, স্বামীর বিপদ কেটে যাবে যদি আপনি ভালো আমল করেন। কিন্তু আপনি তারপর আপনার স্ত্রীকে দোষারোপ করতে পারবেন না যে এত দোষ, দোষারোপ করতে পারবেন না। আপনি কি দোয়া তুলসী পাতা যে শুধু আপনি আপনার স্ত্রীকে দোষারোপ করলেন? এটা কখনো করা যাবে না। কোনো বীর পুরুষ এমন কাজ করতে পারে না, স্ত্রীর উপরে দোষারোপ করতে পারে না। মুহতারাম হাজিরিন, তারপরে 7 নাম্বার হচ্ছে কথায় কথায় স্ত্রীর দোষ ধরা যাবে না। কথায় কথায় অনেকে আছে স্ত্রীর দোষ ধরে, স্ত্রী হাঁটলেও দোষ, স্ত্রী দাঁড়াইলেও দোষ, বসলেও দোষ। এই বেচারে যাইবে কোথায়? সে তো একজন নারী, সে যাবে কোথায়? এই জন্য কথায় কথায় স্ত্রীকে কখনো দোষারোপ করা যাবে না। এটা ইসলাম আমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, 8 নম্বর হচ্ছে অন্যের জন্য স্ত্রীর সাথে ঝগড়া করা যাবে না। অন্য কোনো পুরুষ হোক অথবা মহিলা হোক, তার জন্যে আপনি আপনার নিজের স্ত্রীর সাথে ঝগড়া করবেন, এটা তো কোনো পুরুষের লক্ষণ হতে পারে না। এরে আল্লাহ তাআলার বান্দা, স্ত্রীর কাছ থেকে যদি ভালোবাসা আপনি পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই তার সাথে আপনি সুন্দর ব্যবহার করতে হবে, ভালো আচরণ আপনি করতে হবে। যদি আপনার স্ত্রী দোষ করে তাহলে আপনি তাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, তাকে বুঝিয়ে দিবেন। একবার, দুইবার, তিনবার যখন তাকে আপনি বুঝিয়ে দিবেন, তখন সে চিন্তা করবে, হারে আমার স্বামী তো আসলে অত্যন্ত বড় ভালো মানুষ, অত্যন্ত বড় মোহাব্বত করে আমারে, বারংবার বারংবার আমি ভুল করতেছি, একটা নয় দুইটা নয় অনেকবার আমি ভুল করতেছি, তারপরও কিন্তু আমার স্বামী আমার সাথে রাগ দেখায় না, আমার সাথে জেদ দেখায় না, আমাকে ক্ষমা করে দেয়, বুকের মাঝে আগলিয়ে রাখে। আল্লাহর কসম, ওই স্বামীকে আর কখনো আমি কষ্ট দিব না, তাকে আমি জীবনের চাইতে বেশি আমি মোহাব্বত করব।
যুবক ভাইয়েরা, যদি সুন্দর আচরণ করেন আর ক্ষমা করে দেন, তাহলে অবশ্যই স্ত্রী আপনাকে মন উজাড় করে ভালোবাসবে। আর যদি তার সাথে খারাপ আচরণ করেন তাহলে কিন্তু হবে না। অন্যের কথা নিয়ে কখনো নিজের স্ত্রীর সাথে ঝগড়া করবেন না, অন্যের কথা নিয়ে ঝগড়া করা যাবে না। সর্বশেষ হলো 7 নাম্বার হলো স্ত্রীর আত্মীয় স্বজনদের সাথে আপনি সুন্দর ব্যবহার করতে হবে। স্ত্রীর মার সাথে, আপনার শাশুড়ির সাথে সুন্দর ব্যবহার করবেন, আপনার শ্বশুরের সাথে সুন্দর ব্যবহার করবেন, আপনার সম্বন্ধের সাথে সুন্দর ব্যবহার করবেন, আপনার স্ত্রীর যত আত্মীয় স্বজন আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন। তাদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন তাহলে আপনার স্ত্রীও কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করবে। স্ত্রীর যত আত্মীয় আছে, মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, তাদের সাথে আপনি সুন্দর ব্যবহার করবেন, শালীনতার সাথে আপনি আচরণ করবেন, আদবের সাথে আপনি তাদের সাথে ব্যবহার করবেন। যখন আপনি তাদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, দেখবেন আপনার স্ত্রীও আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজনের সাথে সম্মান করতে সেও প্রস্তুত হয়ে যাবে। আপনি যদি তাদেরকে সম্মান না করেন, আপনার স্ত্রীও আপনার আত্মীয় স্বজনকে সম্মান করবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, যেই কথাটা আমি বলতেছিলাম, যেই স্বামী তার স্ত্রীর সাথে এই ভুলগুলো করবে সে কখনো সুখী হতে পারবে না, দুনিয়াও হারাইবে, পরকালে সে হারিয়ে ফেলবে।